ঔদ্ধত্যের ছায়া গল্পের সূচনা পর্ব। লেখিকা মেহরুন ইসানীতি। কেন করছেন এমন? আমার সাথে কেন এই বিষাক্ত খেলা খেলছেন আপনি? চারপাশের সবাই অপবাদ দিচ্ছে, কটু কথা বলছে। আমি কি আদৌ এসব শোনার যোগ্য? আপনি কি সেই দিনের চড়ের প্রতিশোধ নিচ্ছেন? মধুমিতার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। তিক্ত কণ্ঠে কথাগুলো শোনাচ্ছে তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে। মধুমিতা চাইলে জোরে কথা বলতে পারে না, কারণ উচ্চ স্বরে কথা বলার অভ্যাস তার নেই। সামনের মানুষটির গম্ভীর কণ্ঠস্বর কানে আসতেই সে দীর্ঘশ্বাস ফেলে। লোকটি শীতল স্বরে বলে, প্রতিশোধ? এটা চাইলেও আমি নিতে পারি না। কেমন এক অদৃশ্য মায়ায় আমায় বেঁধে ফেলেছ তুমি। এই মুহূর্তে এই গভীর কথার অর্থ মধুমিতা বুঝতে পারে না। সে মিনতি করে বলে, আমার চরিত্র নিয়ে লোকে কথা বলছে। আপনার একটা সত্য স্বীকারোক্তি সবার ধারণা বদলে দিতে পারে। দয়া করে একটু সহমর্মিতা দেখান। তার করুণ কণ্ঠে যে কারো মন গলে যাওয়ার কথা, কিন্তু সামনের ব্যক্তির মাঝে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। সে উত্তর দেয়, আমি থাকতে তুমি অন্য কাউকে কেন গুরুত্ব দেবে? এটা আমার আত্মসম্মানে আঘাত করে। মধুমিতা পাল্টা যুক্তি দেয়, আপনার আসার আগেই তো তিনি আমার জীবনে এসেছিলেন। লোকটি বাঁকা হেসে বলে, তাহলে ভুল তোমারই প্রিয়তমা। তুমি নিজেই তোমার জীবনে আমার আসার পথ তৈরি করেছো। আমি যেচে তোমার কাছে যাইনি। মধুমিতা রেগে গিয়ে বলে, আমাকে ওসব নামে ডাকবেন না। সে শান্তভাবে বলে, আমি তোমার নামেই ডাকছি, শুধু অন্য ভাষায়। এত এত অহংকার আপনার মাঝে, সামান্য মানুষত্বের লেশমাত্র নেই। মধুমিতার কণ্ঠে ঘৃণা ঝরে পড়ে। লোকটি এবার বেশ দম্ভের সাথে বলে, একজন নারীর অলংকার যেমন তার মার্জিত ব্যক্তিত্ব, তেমনি একজন পুরুষের অলংকার হলো তার আত্মমর্যাদা আর কিছুটা ঔদ্ধত্য। মধুমিতা শেষমেশ বলে ওঠে, সেই ঔদ্ধত্য না জানি কোন একদিন ক্ষতবিক্ষত হয়ে আমার পায়ে আশ্রয় নেয়। সে সাবধান করে দেয়, তবে তুমি ভুলে যাচ্ছ, গোলাপের যেমন সৌন্দর্য আছে, তেমনি কাঁটাও থাকে। সেই কাঁটা যেন আবার তোমার পায়ে শিকল হয়ে বিঁধে না যায়। মধুমিতা বুঝতে পারছে সে এই মানুষটিকে নিজের জীবনে জড়িয়ে কত বড় ভুল করেছে। সে ক্ষমা চেয়েছিল, তবুও এই লোক তাকে যেন দাবার গুটির মতো নিয়ন্ত্রণ করছে। কয়েক মাস আগে।
সন্ধ্যাবেলা আলো নিভে আসছে, ঘরের কোণে বাতিটা নিভু নিভু করে জ্বলছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে মধুমিতা, তাদের সহায় সম্বল বলতে ছিল বাবা মা, ভাই আর বাবার তৈরি ছোট বাড়িটা। তবে আজ বাবা নেই, শুধু বাবার অস্তিত্বটুকু রয়ে গেছে, যা এখন অন্য কারো অধিকারের যেতে চলেছে। আজ মধুমিতার মায়ের পুনরায় বিয়ে হতে যাচ্ছে, যেখানে তার মা পরিস্থিতির সাথে লড়াই করে মধুমিতা আর তার ছোট ভাই মাহিনকে আগলে রেখেছিলেন, সেখানে আজ ভাগ্যের কাছে তিনি হার মেনেছেন। সমাজের মানুষ তাদের বিপদে সাহায্য না করলেও আঙুল তুলতে ভুল করেনি। বিকেলের দিকে মধুমিতা ঘরে বসে পড়াশোনা করছিল। তার এসএসসি পরীক্ষার আর মাত্র 2 মাস বাকি। তার এই মা মমতা বেগম বাড়ির উঠান পরিষ্কার করছিলেন। এমন সময় ইয়াকুব হায়দারকে বাড়িতে আসতে দেখে মমতা বেগম তাকে সালাম দেন। ইয়াকুব তার প্রয়াত স্বামীর বন্ধু। অভাবের সংসারে স্বামী হারানোর পর যখন তিনি দিশেহারা ছিলেন, তখন ইয়াকুব সাহেবই সাহায্যের হাত বাড়িয়েছিলেন। আজ তিনি এসেছিলেন মমতা বেগমের স্বামীর জমানো কিছু টাকা ফেরত দিতে। কিন্তু এই সাহায্যই যে মমতা বেগমের জন্য কাল হয়ে দাঁড়াবে তা তিনি কল্পনাও করেননি। প্রতিবেশী রহিমা বেগম হুট করেই দলবল নিয়ে বাড়িতে ঢুকে পড়েন। তিনি চিৎকার করে বলতে থাকেন, আমি আগেই বলেছিলাম এদের চরিত্রে সমস্যা আছে। স্বামী মারা গেছে বলে এখন বড়লোকের ছেলেকে ফাঁসাচ্ছে। আমি এদের একসাথে ঘরে ঢুকতে দেখেছি, আপনারা নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করতেন না। রহিমা বেগমের এই মিথ্যা অপবাদে অন্য মহিলারাও যোগ দেয়। ইয়াকুব হায়দার আগে অনেকবারই খোঁজ নিতে এসেছেন, কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন কখনো হননি। তিনি এখনও অবিবাহিত, বয়স 40-এর কাছাকাছি হলেও কোনো নারী ঘটিত বিষয়ে তার নাম কখনো জড়ায়নি। কিন্তু গ্রামের মানুষের তিলকে তাল বানাতে সময় লাগে না। রহিমা বেগম নিজের ছেলের সাথে মধুমিতার বিয়ে দিতে না পেরে এই সুযোগে প্রতিশোধ নিচ্ছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে গ্রামের মাতব্বররা রায় দেন, যেহেতু ইয়াকুব হায়দার ও মমতা বেগমকে নিয়ে কথা উঠেছে, তাই বিয়ের মাধ্যমেই এর সমাধান করতে হবে।
মমতা বেগমের মতামত নেওয়ার প্রয়োজনও কেউ মনে করেননি। মধুমিতা জানালা দিয়ে সব শুনছিল। সে দেখল তার মা নিথর হয়ে বসে আছেন। ছোট্ট ভাই মাহিন কিছুই বুঝতে পারছে না। মধুমিতা তার মায়ের হাত ধরে ধীরস্থির কণ্ঠে বলে, মা, তুমি এই 3টা বছর আমাদের জন্য অনেক ত্যাগ করেছো। আমি দেখেছি তুমি কিভাবে নিজের সুখ বিসর্জন দিয়ে আমাদের মুখে হাসি ফুটিয়েছো। এখন তোমার চোখে ক্লান্তি স্পষ্ট। মমতা বেগম ভেজা চোখে বলেন, মা, এই বয়সে আবার বিয়ে? সমাজ কি বলবে? মধুমিতা দৃঢ় কণ্ঠে বলে, সমাজ কি আমাদের দুঃখের দিনে পাশে ছিল? তুমি যখন একা কেঁদেছ, সমাজ কি তা দেখেছে? আমরাও তো মানুষ, আমাদেরও সুখী হওয়ার অধিকার আছে। আমি চাই তুমি আবারও নতুন করে বাঁচো। মেয়ের কথায় মমতা বেগমের মনের সব বাধা ভেঙে যায়। অবশেষে বিয়ের আয়োজন সম্পূর্ণ হয়। কাজী ডেকে বিয়ে পড়ানো হলে সবাই যে যার বাড়িতে চলে যায়। সন্ধ্যায় ইয়াকুব হায়দার তাদের জীর্ণ বারান্দায় কঠোর সোফায় মাথা নিচু করে বসে থাকেন। পাশে মমতা বেগম। ইয়াকুব সাহেব বলেন, বিয়েটা যেভাবে হওয়ার হয়েছে, আমি চাই আপনাকে আমার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিতে। মমতা বেগম সংশয় নিয়ে বলেন, আপনার পরিবার কি আমায় মেনে নেবে? ইয়াকুব হায়দার দৃঢ়ভাবে বলেন, আপনাদের প্রাপ্য সম্মান দেওয়ার দায়িত্ব এখন থেকে আমার। কবুল যখন বলেছি তখন আর পিছন টান নেই। মমতা বেগম যখন সন্তানদের কথা বলেন, ইয়াকুব সাহেব স্পষ্ট জানিয়ে দেন, ওরা আজ থেকে আমারও সন্তান। মধুমিতা আড়ালে দাঁড়িয়ে এই কথাগুলো শুনে হাসি মুখে নিজের ঘরে যায়। সে জানে না ভবিষ্যতে কী আছে, তবে এটুকু বোঝে যে তার মা এবার একজন নির্ভরযোগ্য মানুষের ছায়া খুঁজে পেয়েছে। সে মনে মনে বলে, একটি নারীর জীবনে একজন পুরুষের বলিষ্ঠ ছায়া কতটা প্রয়োজন, তা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে।